আজকের রেসিপি হলো egg sandwich. Sandwich তো আপনারা এর আগে বিভিন্নভাবে বানিয়ে খেয়ে থাকবেন, কিন্তু একবার এই পদ্ধতিতে এগ sandwich টা বানিয়ে দেখুন, যেটা খুব সুন্দর টেস্টি হয় আর খুব অল্প সময় তৈরি হয়ে যায়। বাচ্চা থেকে বড় সকলে খেতে এটি খুবই পছন্দ করবে। বাড়িতে গেস্ট আসলে আপনারা তাদেরকেও সার্ভ করতে পারেন বা বাচ্চাদের স্কুলে, কলেজে সন্ধ্যা বা সকালে জলখাবারেও পরিবেশন করতে পারেন। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। চলুন দেখে নিই কীভাবে খুব সহজে এই এগ sandwich টি বানাবো। এই এগ sandwich টি বানানোর জন্য আমি প্রথমে সিদ্ধ করা তিনটে ডিম নিয়ে নিয়েছি। এবার ডিমটার খোসাটাকে আমি খুব ভালোভাবে ছাড়িয়ে পরিষ্কার করে নেব। দেখুন, ডিমটাকে খুব সুন্দরভাবে ফুল বয়েল করেছি। এবার ডিমের খোসাটাকে আমি খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে ডিমের খোসাটাকে আমি একটা পাত্রে রেখে দিচ্ছি আর ছাড়ানো ডিমটাকে আরেকটা পাত্রে রেখে দিচ্ছি। এইভাবে আমি তিনটে ডিমেরই খোসা খুব ভালোভাবে ছাড়িয়ে পরিষ্কার করে নেব। আমার চ্যানেলে আরও অনেক sandwich রেসিপি রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন, তার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। এবার ডিমের কুসুম আর ডিমের সাদা অংশটাকে আমি দুটো পাত্রে আলাদা করে নিচ্ছি। কুসুমটাকে একটা পাত্রে রাখছি আর সাদা অংশটাকে একটা পাত্রে রাখছি। এইভাবে আমি তিনটে ডিমেরই কুসুম আর সাদা অংশ আলাদা করে নিয়েছি। এবার একটা ফর্কের সাহায্যে বা চামচের সাহায্যে আমি সাদা অংশটাকে খুব সুন্দরভাবে একদম স্ম্যাশ করে নেব। একদম ঝুড়ো ঝুড়ো করে এটাকে স্ম্যাশ করে নিতে হবে। দেখুন, এটাকে আমি খুব সুন্দরভাবে স্ম্যাশ করে নিয়েছি। কোনো গোটা অংশ থাকা যাবে না, সমস্ত গোটা অংশ যেন গুঁড়ো হয়ে যায়, ঠিক এইভাবে। এবার আমি আলাদা করে রাখা তিনটে কুসুমও এতে দিয়ে দিচ্ছি। কুসুমগুলোকেও আমি এর সাথে একসাথে স্ম্যাশ করে নিচ্ছি। দেখুন, কুসুমটাকেও আমি খুব সুন্দরভাবে স্ম্যাশ করে নিয়েছি। এবার ডিমের সাদা অংশ আর কুসুমটাকে খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার এতে অ্যাড করে দিচ্ছি ছোট ছোট করে চপ করে রাখা গাজর। আপনারা চাইলে বাড়িতে ক্যাপসিকাম থাকলে ক্যাপসিকামও অ্যাড করতে পারেন। আপনাদের পছন্দসই আপনারা যে কোনো ভেজিটেবলস অ্যাড করতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি চিনি, গোলমরিচ গুঁড়ো আর সামান্য একটুখানি নুন। আর দিয়ে দেবো অরিগ্যানো। অরিগ্যানো দিয়ে আমি কিছুটা পরিমাণে মেয়োনিজ অ্যাড করে দিচ্ছি। দিয়ে সমস্ত উপকরণকে খুব ভালোভাবে এর সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন, আমি খুব সুন্দরভাবে এই মিক্সারটাকে রেডি করে নিচ্ছি। মিক্সারটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে, বা এটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার আমি স্লাইস ব্রেড নিয়েছি, আমি একদম ফ্রেশ ব্রেড নিয়েছি। এবার তার উপরে আমি মেয়োনিজটাকে স্প্রেড করে দিচ্ছি। প্রসঙ্গত বলে রাখি, এই এগ sandwich টি বানানোর জন্য আপনারা অবশ্যই একদম ফ্রেশ ব্রেড ইউজ করবেন। আমি মেয়োনিজটাকে খুব ভালোভাবে এর উপরে স্প্রেড করে দিচ্ছি। ব্রেডের ওপরে আমি খুব ভালোভাবে মেয়োনিজের স্লাইস দিয়ে দিয়েছি।
এবার এর ওপরে তৈরি করে রাখা এগের মিক্সারটা আমি ভালোভাবে দিয়ে দিচ্ছি। আপনারা পুরটা একটু বেশি করে দেবেন, তাহলে খাওয়ার সময় খুব সুন্দর মুখে পড়বে আর খেতে দুর্দান্ত টেস্টি হবে। এবার আমি ব্রেডের ওপর খুব ভালোভাবে এটাকে স্প্রেড করে দেবো। দেখুন আমি sandwich টাকে রেডি করে নিচ্ছি। ব্রেডের ওপর খুব সুন্দরভাবে এগের লেয়ারটাকে দিয়ে দিচ্ছি। দেখুন আমি এগের লেয়ারটাকে খুব ভালোভাবে দিয়ে দিচ্ছি। এবার ওপর থেকে আমি পাউরুটিটাকে হাত দিয়ে প্রেস করে দিচ্ছি। খুব ভালোভাবে হাত দিয়ে প্রেস করে চেপে দেবো। দিলে একটা sandwich আমাদের রেডি হয়ে গেল। আমি আরেকটাকেও সেমভাবে রেডি করে নিচ্ছি। তাতে আমি প্রথমে মেয়োনিজের লেয়ার দিয়ে দিয়েছি। আপনারা চাইলে বাটারও ইউজ করতে পারেন। এবার ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি এগের মিক্সারটা। দেখুন মিক্সারটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ওপর থেকে আর একটা পাউরুটি দিয়ে আমি খুব ভালোভাবে প্রেস করে দেব। আপনারা চাইলে এইভাবেও সার্ভ করতে পারেন। আমি হালকা করে সাইডটাকে ধারটাকে বাদ দিয়ে দিচ্ছি। এবার এটাকে মাঝখান থেকে কেটে দিলেই তৈরি হয়ে যাবে। দেখুন আমি মাঝখান থেকে কেটে দিয়েছি। দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেল egg sandwich. আমি আরেকটাকেও সেম সাইডটাকে কেটে বাদ দিয়ে দেবো। দেখুন কেটে বাদ দিয়ে মাঝখান থেকে কেটে দিয়েছি। দেখুন তৈরি হয়ে গেছে আমাদের খুব সুন্দর আজকের healthy and tasty egg sandwich. এবার এটাকে আমরা পরিবেশন করে দেব। আর যদি কেউ এটাকে শিখে খেতে চান শিখেও খেতে পারেন, কিন্তু এইভাবে সব থেকে বেশি টেস্ট ভালো আসবে। দেখুন কত সহজে আজকে তৈরি হয়ে গেল সকালের জলখাবার, স্কুলের টিফিন বা সন্ধ্যা স্ন্যাক্স। বাড়িতে গেস্ট আসলো আপনারা এটা সার্ভ করতে পারেন। খুব সহজে অল্প সময় এটি তৈরি হয়ে যায় আর খেতে হয় দুর্দান্ত টেস্টি আর হেলদি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।